একটা কথা না শুনে স্ক্রোল করো না, এই কথাটা হয়তো তোমার জীবন বদলে দেবে।
নামাজ কায়েম করো, সফলতা পাবে। মিথ্যা ছেড়ে দাও, সত্যকে আঁকড়ে ধরো। বাবা মাকে সম্মান করো, জান্নাত কাছে আসবে। পর্দা করো, ইমানকে হেফাজত করো। হালাল খাও, দোয়া কবুল হবে। ছোটদের স্নেহ করো, বড়দের সম্মান দাও। অহংকার ছাড়ো, Allah কে ভয় করো। গুনাহ থেকে বাঁচো, তওবা করো। সালাম দাও, ভালোবাসা বাড়াও। Allah র ওপর ভরসা রাখো, তিনি। ভাই ও বোনেরা, দুনিয়া ক্ষণস্থায়ী। আজ আছি, কাল নেই, কিন্তু আমল থাকবে। নামাজ ছাড়া সফলতা নেই, মা বাবার দোয়া ছাড়া বরকত নেই। হারাম ছেড়ে হালাল ধরুন, অল্পে সন্তুষ্ট থাকুন। Allah কে ডাকুন, তিনি কখনো ফিরিয়ে দেন না। আজই তওবা করুন, কারণ মৃত্যু সময় দেখে আসে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সে যার চরিত্র সবচেয়ে সুন্দর। রাগ দমন করুন, ক্ষমা করতে শিখুন, কারো কষ্টের কারণ হবেন না। নামাজ পড়ুন ঠিক সময়, কুরআন পড়ুন প্রতিদিন। Allah র উপর ভরসা রাখুন, তিনি আপনার জন্যই যথেষ্ট।
Allah আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, আমিন। এই কথাগুলো আগে নিজে, তারপর অন্যকে বলি। Allah আমাদের ভুলগুলো ক্ষমা করুন।